ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
সাধারণ একটু তর্কাতর্কি নিয়ে তর্কাতর্কি হয়েছিল শুক্রবার দিন, আজকে সালিশ হওয়ার কথা, এই সালিশি লোক আসার পরে কাজে লেগে গেল।
ফেরানোর উদ্দেশ্যে গেছি, মোটামুটি হাত যখন জাগাইছি তখন ওরা এক পক্ষ ফিরে গেছিলো, দ্বিতীয় পক্ষ ওরা ফিরে নাই। ওরা বলছে যে আপনারা আসছেন কী করবার জন্য, আপনারা ফিরে পারবেন না। এই উপলক্ষে তার পরবর্তী এই পাশে ইট মারে, ইট মারার পরে আবার শুরু হয়ে যায়, তখন আমরা চলে আসি।
থেকে শুনছি যে ছোট হামিদি গোপীনাথপুর কাজে লাগছে বেলা তিন ঘটিকার সময়। তো আমি দেখলাম যে কাজে চলমান আছে, প্রায় দুই ঘন্টা যাবত কাজে চলতেছে, মারামারি চলতেছে। ঘন্টা হয়ে গেছে। ছোট হামিদি কুদ্দুস কুদ্দুস এবং সাইমন এই দুইটা দল এই দুই থেকে তিন ঘন্টা ধরে কাজে চলতেছে। আমরা হামিদির লোক গেছি, আমরা কাজে ফেরানোর জন্য গেছি। কোনো এক পক্ষ আমাদের এই কথা মানে নাই, তারা কাজে চালাই যেতেছে।
হামিদ্দি বড় ছোট হামিদ্দি এবং কি গোবিন্দপুর বিকেল থেকে এবং কি কার্য হইতেছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর দাঁড়িয়ে, তারপরেও তারা মানতেছে না, তাদেরকে ওভারটেক করে তারা কার্য করতে আছে।